নমস্কার বন্ধুরা, Moumita's recipes and লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি মোচার ঘন্ট রেসিপি শেয়ার করছি। এই মোচার ঘন্ট আমি কিন্তু জহা চাল দিয়ে বানাবো। জহা চাল, গন্ধ চাল, তার জন্য এই ঘন্ট খুব টেস্ট হয়েছিল, তাই তোমাদের সাথে আমার এই রেসিপি শেয়ার করছি। তো বন্ধুরা, এই রেসিপি করার জন্য কিন্তু আমার মোচার প্রয়োজন। দুটো এভাবে ছোট ছোট মোচা নিয়েছি, সেগুলোকে খুব ভালো করে বেছে নেব, তার শক্ত অংশগুলো কিন্তু ফেলে দেব। তারপর এখানে জহা চালটাকে কিন্তু অল্প জলের জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। চালটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে ভিজাতে হয়। তো এখানে আমার মোচা কাটা কমপ্লিট হয়ে গেছে। একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর একটি বড় সাইজের আলুকে টুকরো টুকরো করে নিয়েছি। আলুগুলো এবার দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। চালটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব এই তেলের মধ্যেই। তারপর সামান্য গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা তেলের মধ্যে দিলে বেশি ভালো হয়। এবার মোচাটা দিয়ে দিলাম। মোচাটাকে আমি সিদ্ধ করিনি, কাঁচা লঙ্কা কয়েকটি দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নুন স্বাদ অনুসার দিতে পারো। তারপর এক টুকরো আদাকে গ্রেট করে দিয়ে দিলাম। আদাটা হাফ ইঞ্চ মতো ব্যবহার করতে পারো। এবার সামান্য নেড়ে চেড়ে নিয়ে কিন্তু অল্প জল দিয়ে দিলাম। দিয়ে ঠিক পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক পনেরো মিনিট পর কিন্তু দেখব যে আমার সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, মোচা, আলু, চাল। তোমরা দেখতে পাবে যে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। এভাবে দেখো আলুটা দেখে নিলাম আর চালটাও এবার চেক করে নেব।
হ্যাঁ, চালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু খুব ভালো করে নাড়তে থাকবো, তার জলটা একদম শুকিয়ে না যাওয়া পর্যন্ত কিন্তু নাড়তে থাকবো। সামান্য চিনি দিয়ে দিলাম আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে আঠা আঠা হয়ে গেছে। তো আমার এই রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর কে কে এভাবে বানিয়ে খাও আমাকে জানিও। এবার কিন্তু শেষে একটু ঘি দিয়ে দিলাম। যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিও প্লিজ। আর নতুন বন্ধুরা যদি কেউ দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। তো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও।